গাইস, আবারও চলে এলাম স্নান করা ভিডিও নিয়ে। তো আমি স্নান করে অলরেডি চলে এসেছি, আর এবার আমি একটু মাথা মোছামুছি করব আর ড্রেস তোমাদের সবার সামনেই চেঞ্জ করব। আমার যে হাতে নাইটিটা দেখছো বন্ধুরা, নাড়ানাড়ি করছি, এই নাইটিটা তোমাদের সামনে আমি পরে দেখাবো। গামছা খুলবো তোমাদের সামনেই, আর গামছা খুলে তোমাদের সামনেই আবার আমি নাইটিটাকে পরবো। তো দেখো নাইটিটা আমি তোমাদের দেখাচ্ছি। এই নাইটিটা তোমরা অনেকেই দেখেছো, কিন্তু আমি এই নাইটিটা এখন পরবো, মানে এই নাইটিটা সামনে রাখছি তোমাদের দেখানোর জন্য। আর এটা সরিয়ে আমি আবারও গামছাটা হাঁটিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আমার সোনা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো স্পেশাল তোমাদের সবার জন্য তোমাদের মনের মতো ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো আমি আজকে দুদিন পরে স্নান করলাম, বুঝতে পারছো আমার সোনা বন্ধুরা? দুদিন পরে তাও গরম জল দিয়ে স্নান করলাম, কারণ কি কালকেও জল আসেনি, তার আগের দিনও জল আসেনি। যেখান থেকে জল আসে সেখানে কি মেশিন খারাপ হয়ে গেছিলো না কি হয়ে গেছিলো, সেই জন্যে জলের প্রবলেম হচ্ছিল। তাই কালকে রাতে জল দিয়েছিল, আজকে তো সারাদিন এখনও জল দেয়নি। কালকে যে জল দিয়েছিল সন্ধেবেলায় সেটাই আমি ড্রামে ভরে রেখেছিলাম। আজকে এই অবধি এখনও পর্যন্ত জল আসেনি। এখন 2টো বেজে গেছে। আমি এই 2টোর সময়, 2টোর আগেই আমি ভিডিওটা বানিয়েছি। একটা 12:30টার সময় আমি স্নান করেছি, আর এখন আমি রেকর্ডিং করছি। আর তো এত অবধি বেলা হয়ে গেল, এখনও পর্যন্ত জল আসেনি। কালকে যে জল এসছিলো সব ধরে রেখেছিলাম ড্রাম ট্রাম, সেই জলের থেকেই এক বালতি জল, দু বালতি জল গরম হয়েছে। একটা তো তোমাদের দাদাভাই স্নান করেছে এক বালতি জল গরম করে মিশিয়ে, আর আমি এক বালতি ওর পরে গরম করে আজকে খেয়ে টেয়ে স্নান করলাম। রান্না আজকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছি, কারণ কি তোমার যে দাদাভাই আছে, কালকে আমি তো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, কেন কি তোমাদের দাদাভাইয়ের একটু আধটু জ্বর এসছিলো, তো কালকেও কাজে ডিউটিতে যায়নি, আজকেও যায়নি। আজকে একটু মোটামুটি ভালো আছে, ওই ঘোরাঘুরি করে করে বেড়াচ্ছে। তার ফাঁকে আমি তোমাদের সবার জন্য একটা খুব মজাদার ভিডিও তোমাদের কথা ভেবে বানিয়ে নিলাম, কারণ কি কালকে আমি একটা ভিডিও ছাড়তে পারিনি, কোনোরকম একটু লাইভ করেছি জাস্ট তোমাদের সবার সাথে দেখা করার জন্য। তো আমার ভিডিও কেমন লাগছে ও তো বলবেই, তার সাথে আমার চ্যানেল যারা এখনও আমার নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে শোনা বন্ধুরা আমার চ্যানেলের সাথে থাকবে। আর করলে কি হবে জানো তো, ইউটিউব তোমাদের কাছে আমি যখনই লাইভ ভিডিও ছাড়বো তোমাদের সবার কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যখনই মোবাইল খুলবে তখনই আমার ভিডিও আমার চ্যানেল দেখতে পারবে।
তো দেখো, তোমরা যেটা ভালোবাসো সেটা কিন্তু আমি একটু আধটু দেখানোর চেষ্টা করছি। কেমন এই জিনিসটা লাগছে সেটা বলতে ভুলবে না। তোমাদের সবার সাথে নেক্সট ভিডিও দেখা।